হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। কি আস্তে আস্তে কথা কইয়া চাচা, ওই যে আমি তো মেসে থাকি, ওই যে লোকজন ঘুমাই গেছে চাচা। হ্যাঁ চাচা, আস্তে আস্তে তোমারে কিছু কথা কই। ওই যে হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব যে আমেরিকায় গেছে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে, এটা তো ভেজাল হয়ে গেছে। হ্যাঁ, ওই ছয়জনরে লই গেছে, এটা তো শুনছো। হ্যাঁ, তোমার এই খবরগুলো যদি না জানাই তাহলে তো হ্যাঁ, তো পরে কইবা তুই তো আমারে জানাস না। হ্যাঁ, ওই যে ইউনূস সাহেব যে ছজনরে দাওয়াত দিছে, ওই JFK মানে আমেরিকার ওই এয়ারপোর্টে যাইয়া উনি ওই ছজনরে ভুলে গেছে। হ্যাঁ, উনি চলে গেছে, উনি চলে গেছে, পিছনের দরজা দিয়ে পার হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা কাণ্ড হইল। ওই যে ফখরুল সাহেব টাইপ সহ ওই যে আর যে ছোটোখাটো ওরা পুরো বিপদে পড়ছে। হ্যাঁ, ফখরুল সাহেবদের রেখে এয়ারপোর্টের ভিতরে অনেকক্ষণ জেরা করছে। ওরা এগুলো ভিআইপি দিয়ে যাইতো যেন। ইউনূস সাহেব আর এগুলো কোনো কথা কয় না, উনি দায় দায়িত্ব নেন, উনি ওনার, হ্যাঁ, ওনার পথে চলে গেছে। কি ইউনূস সাহেব এরকমই ধান্দাবাজ। ও আচ্ছা, ঠিক আছে। পরে কি হইলো, ফখরুল সাহেবটা তো বাইর হইছে। হ্যাঁ, ওই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ওখানকার সাধারণ মানুষ এয়ারপোর্টে বিক্ষোভ করছে, কালো পতাকা, স্লোগান দিচ্ছে এরা টেরোরিস্ট। কি কইলা, ফখরুল সাহেব এই ছয়জনের মধ্যে যাওয়াটা ঠিক হয়নি। হ্যাঁ, তা ঠিক হয়নি, এটা দেশের মানুষও কইতেছে, বিএনপির লোকজনও কইতেছে। ফখরুল সাহেব ইউনূস সাহেবের দাওয়াত দিয়া রাস্তায় ছাড়িয়ে দিছে, এটা কি ঠিক? হ্যাঁ, ওই যে এরপরে বিক্ষুব্ধ, হ্যাঁ, ওরা ডিম টিম ছুটছে আর কি। না, ডিম ছুটছে, আক্তারের পিঠে পড়ছে। হ্যাঁ, আক্তার হাঁটতেছে, বিপদে বাইরে এটা কি দেখলাম, যে লোকজন এত খেপা। হ্যাঁ, আমেরিকান পুলিশ কিছু কয় না, ওরা ফ্রিডম অফ স্পিচ আছে না, কথা বলার অধিকার। ওরা বলছে আপনি, হ্যাঁ, আপনার যে আক্রান্ত, আপনারা মিছিল মিটিং করতে পারেন, স্লোগান দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আইনের মধ্যে থেকে সব করছে। ওই যে মিজানরে তো ডিম মারালাই লইয়ে গেছে বলে, পরে ওই যে মিজানুর রহমান চৌধুরী, হ্যাঁ হ্যাঁ, ওই আপনার সিদ্দিক সাহেব আছে না, ডক্টর সিদ্দিক সাহেব, আওয়ামী লীগের সভাপতি আমেরিকায়, চিনো নে? ও হ্যাঁ, উনি, ওরে বাবারে, উনি ওই মিজান, ওনার নেতৃত্বে তো এগুলো হয়েছে। উনি সবাই ঠান্ডা করছে, শান্ত করছে যে তোমরা আইন হাতে তুলে নিও না, তোমরা আইন হাতে তুলে নিবে না, তোমরা মিছিল করো, স্লোগান করো, কালো পতাকা, উনি কন্ট্রোল করছে। হ্যাঁ, তো মিজানরে ধরে লই গেছে, ওর প্যাকে কয় মিজানরেও ডিম মারার কারণে ধরে নিছে। আসলে হুদা মিছা, ওই যে, হ্যাঁ, ওই যে ছাত্র দলের না বিএনপির কে হের বিরুদ্ধে কইছে, হের কাছে কামান আছে, গোলা আছে, এর পকেটে পকেটে ট্যাঙ্ক ছিল নাকি, হ্যাঁ, ওগুলো দিয়া তো পুলিশ মনে করছিল হাসা হাসাই মনে পকেটে ট্যাঙ্ক ট্যাঙ্ক, এটা নতুন কোনো কিছু বাইর হয়েছে, হ্যাঁ, ধরে নিয়ে গেছে। ওমা, সিদ্দিক সাহেব যাই আবার ছাড়াই লইয়া আইছে। আরে বা, কিচ্ছু নাই ওনার কাছে। পুলিশ তদন্ত করে দেখেছে হুদা মিছা, মিথ্যা মিথ্যা অভিযোগ। মিজান এখন ঘরে ভাত খাইতেছে।
হ্যাঁ, কি তাসনিম জারার কিছু হয়েছে নাকি? না, তাসনিম জারা এমনি বাক্যবাণে জর্জরিত হয়েছে আর কি, মানে এমনি কিছু না বাবা, কেউ কিছু কয় না, না সবাই আইনের মধ্যে আছে, কিছু কয় না। তবে ওই যে আক্তার যে ডিম ডিম খাইছে, আক্তার বলে ভালোই লাগছিল, আক্তার মনে করছিল পাথর টাথর মারব, হ্যাঁ পরে ডিম হাতে কয়গুলো ডিমে আমার কি, তা হ্যাঁ তো অপমানিত হয়েছে আর কি। ওই যে ওখানে যারা আইসি এয়ারপোর্টে নিরপেক্ষ মানুষ আইসে, এরা কইছে এরা সব টেরোরিস্ট। অন টেরোরিস্টের মধ্যে ওই মির্জা ফখরুলও পড়ে গেছে। হ্যাঁ, বিএনপির খারাপ হয়েছে চাচা। আবার ওই যে জামাতের তাহের আছে না, ডাক্তার তাহের, উনি আবার কোন দিকে পার হয়ে গেছে, হ্যাঁ কোন দিকে চলে গেছে, কিন্তু ভেজালে পড়ে গেছে বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেব। হ্যাঁ, ও সিদ্দিক সাহেবরা আবার যেবার কইছে যা কইছে আর কি, যে মির্জা ফখরুল যেন একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, ওনারা সেভ করতে চেষ্টা করছে, ওনার উপর না না কিছু হয় না, কিন্তু উনি অপমানিত হয়েছে, উনি টেরোরিস্টদের সাথে কেন আমেরিকা গেল, এইটা জাতি মানতে পারতেছে না চাচা। হ্যাঁ, বিএনপি গেছে, বিএনপি পৌঁছে গেছে। ইউনূস সাহেব নাকি ওই আমেরিকা নিয়ে এই ছয়জনকে বেচব, ওই যে আমেরিকার লোকে কি চুক্তি টুক্তি করতেছে, ছয়জনটা সাক্ষী করব, আই করব, সবাই মিলে করছে, ফখরুল সাহেবরে সাক্ষী রাখবে, ভেজালে ফেলাই দিচ্ছে। হ্যাঁ, ইউনূস সাহেবের যত অপকর্ম, হ্যাঁ অন বিএনপি আর না করতে পারবো না, সবগুলোর লোকে অপকর্ম লোকে হেরাও ভেজাল করিয়ে লেছে চাচা। যাক না, তবে ওই যে মিজানুর রহমান চৌধুরী হেরাও তো আর আইন নিজের হাতে নিব না চাচা, ওরে বাবা না, হেরা কইছে যে আমরা তো অনেক কিছু করতে পারতাম, কিন্তু কি দরকার, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হইব। হ্যাঁ, ডিম টিম ছুটছে, ডিম টিম ওই ব্যাকে রেখেছে। আর ডিম সংস্কৃতি আমাদের দেশে চালু করছে কে ব্যাপকভাবে? ডক্টর ইউনূস সাহেবই তো। আদালতে ডিম, গাড়িতে ডিম, কোর্টের ভিতরে ডিম, বিচারপতির সামনে ডিম, তো কেউ কিছু কইছে নেই। অন্ত সারা পৃথিবীতে ডিম ছুটতেছে এরকম। হ্যাঁ, ডিমের দামটা বেড়ে গেছে আর কি মাঝখান দিয়ে। ডিম মুরগিরা কইছে আমরা ধর্মঘটে ধর্ম সাথে একটু অন্য কথা কইছে স্যার, মুরগিরা কইছে আমরা ধর্মঘটে যাবো, আমাদের পিছন দিক ব্যথা হয়ে গেছে, আমরা ডিম পাড়তে পারবো না, ডিম তোমরা খাও, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ডিম এভাবে অপচয় কেন, আমাদের কষ্ট হইতেছে না। হ্যাঁ, একটু রস করলাম চাচা দুঃখের মধ্যে, ওরে বাবা রে বাবা। যাক, তাসনিম জারা বাবা রে, তাসনিম জারার খবর আছে কিন্তু। হ্যাঁ, এইবার কিছু কয় না, কিছু করে না, ডিম টিম মারে না, ইচ্ছা করলে তো মারতে একটু এক হাতের মধ্যে তাসনিম জারা। না, ওই ডিম উপর দিয়ে মারছে তো, ওই যে আক্তারের পিঠে যাই পড়ছে, তাসনিম জারা তো খাটো, তাসনিম জারার উপর দিয়ে চলে গেছে আর কি।
হ্যাঁ, বাঁচি গেছে, বাঁচি গেছে। চাচা, ওই জাতিসংঘে আর কি হয় তোমরা জানামনি। হ্যাঁ, ওই ইউনূস সাহেব বাংলাদেশ বিক্রি করার জন্য বেশি দাম পাইছে তো, এগুলো ছয়জনরা লইয়ে গেছে, দেশ বিক্রি করে দিব। ঠিক আছে না, এটা কি রুখে দাঁড়াইতে হইব না। ঠিক আছে, ঠিক আছে চাচা। হ্যাঁ, ওখানে আওয়ামী লীগ, বিএনপি তো না, বিএনপি তো শেষ, বিএনপি ওনার কথা কইতা। ও আরেকটা কথা, বিএনপির নেতা কর্মীরা কেউ এয়ারপোর্টে আসে নাই ফখরুল সাহেবের নিতে না, কেউ না, হ্যাঁ, মাইন্ড করছে যে আপনার। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, জি, জি, আসসালামু আলাইকুম। জি, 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 আসসালামু আলাইকুম।